সালামু আলাইকুম। এখানে কি করতেছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো একটু পেঁয়াজ গাছগুলো নিড়াই দিতেছি, একটু ওই ঘাস টাস হয়েছে, এই ঘাসগুলো মানে একটু নিড়াই দিতেছি আর কি পেঁয়াজের।
তো কতটুকু জায়গার মধ্যে পিয়াজ লাগাইছেন আপনি?
এবার পেঁয়াজ করছি 10 কাঠার উপরে, 10 কাঠার উপরে পেঁয়াজ করছি, দেখি কতটুকু হয়। এটা হচ্ছে আমার প্রথম আর কি, এখানে প্রথম করছি এই জমিতে। তো অন্য বাড়ির পাশে করছিলাম, কিন্তু এই জমিতে এইবার প্রথম করা আর কি।
তো পেঁয়াজের মধ্যে পরিশ্রম কেমন?
পরিশ্রম ওইরকম না, হামরি পরিশ্রম নাই। হচ্ছে পেঁয়াজের মধ্যে টুকটাক একটু ঘাস হয়, ওই ঘাসগুলো নিড়াই দিতে হয়, আর হইলো ওই মাঝে মধ্যে পানি দিতে হবে। পেঁয়াজ ক্ষেতটা ভিজা রাখতে হবে। পেঁয়াজ ক্ষেতটা যদি ভিজা না রাখেন তাইলে কিন্তু পেঁয়াজ মানে ফলবে না। পেঁয়াজ ক্ষেতটা ভিজা রাখতে হবে। কিছুদিন আগেও পানি দিছিলাম, এই যে মাটিটা ভিজা।
দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
তো পেঁয়াজ ক্ষেতটা ভিজা রাখতে হবে। আর হইলো এই ঘাস যেগুলো ঘাসগুলো হয়, এই ছোটখাটো পেঁয়াজ ক্ষেত ওইরকম আহামরি ঘাস হয় না, তারপরও ছোটখাটো যেগুলো হয় এগুলো নিড়াই দিলে হয় কি যে আপনার পেঁয়াজ গাছগুলো মানে বেড়ে ওঠা শক্তি পায়। যদি গাছগুলো থাকে মানে এই ঘাস টাস আবিজাবি এগুলো উঠে, তো এগুলোর কারণে পেঁয়াজ গাছটা বড় হওয়ার শক্তি পায় না, ঠিক আছে।
তো পিয়াজের ফলন কেমন?
পিয়াজের ফলন আলহামদুলিল্লাহ ভালো, অনেক ভালো। আর পিয়াজের রেট তো জানেনই, বাজারে তো এখন গতকালকে আমি 1 কেজি পেঁয়াজ আনছি 100 টাকা দিয়া। তো যেহেতু আমাদের বাহির থেকে ওরকম পেঁয়াজ আমদানি হয় না এখন, যেহেতু ইন্ডিয়া থেকে ওরকম আগের মতো হয় না, তো এই জন্য দেখা যায় দেশের যে পেঁয়াজের চাহিদাটাও বেশি এবং আলহামদুলিল্লাহ পেঁয়াজের রেটটাও এখন ভালো আর কি।
তো পিয়াজ কি আপনি শেষ পর্যন্ত রেখে দেবেন নাকি এমনি পাতা সহ বিক্রি করবেন?
এমনিতে পাতা সহই বিক্রি করি, মাঝে মধ্যে টুকটাক পাতা সহ বিক্রি করি। এরপরেও দেখা যায় যদি রেট ভালো পাই, যদি রেট ভালো আসে তাহলে তো যদি মনে ভালো রেট পাই তাইলে ইনশাল্লাহ পেঁয়াজটা বাড়তি করে ইনশাল্লাহ সেল করবো আর কি।
তো পিয়াজের ক্ষেত্রে মোটামুটি লাভ ভালো? হ্যাঁ,
আছে আলহামদুলিল্লাহ লাভ আসে। এমনিতে তো 4000 টাকা মন, 3000 টাকা মন, 2800 টাকা মন এরকম হয় আর কি। মানে খরচ আহামরি না, কিন্তু লাভ আছে আলহামদুলিল্লাহ।
পরিশ্রম তো কমই নাকি?
পরিশ্রম কমই, পরিশ্রম ওরকম পরিশ্রম নাই, এই শুধু একটু ঘাসগুলো করে দেওয়া এবং মাটিটা ভিজা ভিজা রাখা আর একটু সার দেওয়া। আর মাঝে মধ্যে দেখবেন এই যে পাতাগুলো একটুই হয়ে যায় লালচে কালার, দেখেন লালচে কালার হয়ে যায়। তো এই পাতাগুলো যেহেতু লালচে কালার হয়ে যায়, এইখানে মাঝে মধ্যে একটু বিষ প্রয়োগ করতে হয়, যাতে পেঁয়াজের গায়ের উপরে পেঁয়াজ গাছে কোনো পোকামাকড়ে মানে আক্রমণ করতে না পারে, এই জন্য আর কি বিষ প্রয়োগ করতে হয় আর কি।
হ্যাঁ
বিষ প্রয়োগ করলে আশা করি পেঁয়াজের ফলনটা অনেক ভালো হবে। আর এই পেঁয়াজটা আমি লাগাইছি দেশি পেঁয়াজ, এটা হচ্ছে জাতটা খুবই ভালো।
হ্যাঁ। তো এই পেঁয়াজের জাত কেমন?
একটা হচ্ছে পেঁয়াজের জাত দুই এক কয়েক রকমের আছে, হাইব্রিড আছে, দেশি আছে, এরপরে আর একটা আছে চায়না আছে।
তো আপনি কোনটা নিয়ে আসছেন?
আমি তো দেশিটা লাগাইছি আর কি, দেশি পেঁয়াজটা লাগাইছি। আর দেশি পেঁয়াজটা খুবই ভালো।
আমাদের দেশে মানে এদিকে দেশে চলে বেশি আর কি নাকি?
দেশিটা, আর দেশি পেঁয়াজটা ছোট ছোট, কিন্তু দেশিটা খুবই ভালো, চাহিদা আছে, আর ফলনটাও ভালো হয়, ফলনটাও ভালো হয়। 4-5 মাসের মধ্যে আইসা পড়ে আর কি পেঁয়াজটা। তো পেঁয়াজের ইয়াটা ভালো আর কি।
তো দর্শক দেখতেই পাচ্ছেন পেঁয়াজের কথা শুনলাম আমরা। তো আপনারাও চাইলে পিয়াজ করতে পারেন, যেহেতু লাভজনক একটু বেশি, পরিশ্রম একটু কম। তো যদি আপনারা পিয়াজ করতে চান তাহলে আমরা এ বিষয়ে আরো ভালো ভালো ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। যদি আপনারা দেখতে চান বা ভালো লাগে ভিডিওটা, তো অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন।